আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা সুন্দর একটা ম্যাজিক দেখাবো। এটা এটা হচ্ছে কোরিয়ান দশ হাজার টাকার নোট। তো এই টাকাটা প্রথমে আপনি যে দেশে আছেন, আমি এখন বর্তমানে কোরিয়াতে আছি, তাই কোরিয়ান টাকা দিয়ে দেখাচ্ছি। আর এটা বাংলাদেশে ভাঙালে আপনার সাড়ে আটশো টাকা নয়শো টাকার মতো হতে পারে। তো এই টাকাটা দিয়ে যেটা আপনি করবেন ম্যাজিকটা, এই টাকাটা এভাবে একটা ভাঁজ করবেন। আপনি যে কোনো টাকা দিয়ে ব্যবহার করতে পারেন ম্যাজিকের জন্য। তারপরে এটাই আবার এভাবে একটা ভাঁজ করবেন। এই যে দেখে নেন, দ্বিতীয় ভাঁজ হলো। তারপরে এই টাকাটা আরেকটা ভাঁজ করবেন, এটা কি হলো? তৃতীয় ভাঁজ হলো। তারপরে এই টাকাটা ভালো করে দেখেন, এইভাবে আরেকটা ভাঁজ করবেন, হলো চতুর্থ ভাঁজ। এখন মোটামুটি কাজ শেষ। এখন আসবে আসল কাজ। এই টাকাটা এই যে এইভাবে এভাবে এভাবে নেবেন, নিয়ে মুট করবেন। তারপর এক দুই তিন, কিছুই হলো না, তাই না? আরেকবার দেখেন, এক দুই তিন, কিছুই হলো না। এবার হবে খেলা। এই টাকাটা বাম হাতের, যে বাম হাত, এটার সেম পজিশন, বুড়া আঙুল দিয়ে ধরবেন, এটা করবেন। তারপরে এক দুই তিন চার, এখন খুলবেন। কি হলো? কিছুই হলো না, শুধু আপনার সময় নষ্ট হলো,
有人，
বুঝছেন? এটাই ম্যাজিক।
有人，
যদি আপনার এরকম কোনো বন্ধুর সময় নষ্ট করতে মন চায়, ভিডিওটা শেয়ার করে দেন তার কাছে।
有人。